লীলা এটা নিয়ে হয়ে যায় কুঞ্জে, যে তুমি আমার সাথে বসে এখানে সবকিছু করছো, আর ওখানে তোমার নাম গেয়ে গেয়ে তোমার নাম করে করে একে আমি দেখছি অনেকদিন ধরে তোমার নাম করছে, আর চোখ থেকে অবিরল রসুধা তোমাকে এত ডাকছে, তুমি যাচ্ছ না, এর একটুখানি কর্ম বাকি আছে, হয়ে যাক তারপরে, না তুমি এখনই যাও, তুমি এখনই না গেলে তোমাকে দর্শনই দেবো, নিজেরই মুখ ঘুমটা করে দিল। এবার শ্রীজির দর্শন করবে না, কান্না থাকতে পারে শ্রীজির দর্শন না করে, ঠিক আছে বা আমি যাই। যদি কোনোদিন এরকম মনে হয় যে না আমার এখনো অনেক বাকি আছে, তাও কোনো না কোনোভাবে কৃপা চলে এলো, হয়তো উনি সাক্ষাৎ দর্শন দিলেন না, কোনো না কোনোভাবে কৃপা এলো, হয়তো ব্রজ থেকে কোনো সন্দেশ চলে এলো, সন্দেশ মানে বার্তা, কোনো বার্তা চলে এলো, বা এরকম কিছু শুনলেন যেটা আপনি ভাবছিলেন অনেকদিন ধরে যে না লালার জন্য এটা করব, এটা হয়ে গেছে, কোনো শুনলেন, তখনই ভাববেন যে এটা লালার কৃপা নয়, এটা রাধারানী খুঁচিয়ে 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 লালাকে পাঠিয়েছে, তুমি আগে করে আসো নাহলে তোমার সাথে কথা বলবো না। এটা শ্রীমতী রাধারানীর কি বলবো ভাব, উনি এতটাই ভুল, উনি দেখেন না, উনি কারুর কোনো দিনও কারুর কোনো নেগেটিভ দিকটা দেখবেনই না, যে কি করছে না করছে, মালা পরে পাখণ্ড করছে না, হ্যাঁ কেউ যদি দেখানোর জন্যই, হ্যাঁ এখানে সবাই করছে, করতে লাগলো। এখন প্রেমানন্দ মহারাজজিকে সবাই খুব ফলো করে, প্রেমানন্দ মহারাজজিকে সবাই খুব চেনে। সেই প্রেমানন্দ মহারাজজির হয়তো চারিদিকে অনেকজনকে দেখলো, তারও মনে হলো আমিও করি, কিছু না শুধু হয়তো ফোনে রিল বানানোর জন্যই করছে, কিন্তু সেটাও আমাদের শ্রীমতী রাধারানী গ্রহণ করেন। আর গ্রহণ করেন মানে কি, তাকে একদম পুরো নিজের ভক্তের লিস্টে একদম পুরো রেখে দেন যে না এ আমারই ভক্ত। বলে যখন ব্রজের ব্যাপারে আমার ভাব আসবে না, বৃন্দাবন যেতে হবে, এই ভাবটা এখন আসে, টিকিট কাটা হয়ে যায়, বৃন্দাবন যাবো, টিকিট কেটে ফেললাম, ট্রেনে উঠে গেলাম বা ফ্লাইটে উঠে গেলাম, ট্রেন থেকে নেমে গেলাম, দিল্লিতে হয়তো নামলাম বা ফ্লাইট থেকে দিল্লিতে হয়তো নেমে গেলাম, তারপর সেখান থেকে গাড়ি করলাম, তখনও পর্যন্ত যতক্ষণ না গাড়িটা ব্রজের সীমানা অবধি পৌঁছাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওটা কার কৃপা? আমাদের কানহার কৃপা না, কানহার কৃপা। কখন রাধারানীর কৃপা হবে? যখন ওই গাড়িটা বৃন্দাবনের বাউন্ডারি পেরিয়ে বৃন্দাবনের মধ্যে যখন ঢুকবে, আমরা যখন ব্রজের মধ্যে পা রাখার সুযোগ পাই, তখনই ওটা হয়ে যায় আমাদের শ্রীমতী রাধারানী কৃপা। তখন ওটা মেনে নিতেই হবে যে এই ডাকটা আমাদের কানহার নয়, এই ডাকটা আমাদের শ্রীমতী রাধারানী ছিল, তুই আমার কাছে ফিরে আয়, তুই আমার কাছে ফিরে আয়, তুই আমার কাছেই আয়। আর যদি নিজের মাইন্ডে খুব ভাব উঠছে যে না আমাকে ব্রজ যেতে হবে, ব্রজ যেতে হবে, কোনো সাধন হচ্ছে না, যে কেমন করে যাবো, বাড়িতে এত কাজ, এখানে এত কাজ, নিজের ওয়ার্ক প্লেসে এত কাজ, তখন ভাববেন হ্যাঁ ওই জ্বালানোর জন্য শুধু নিজের মধ্যে যেন বিরহটা বাড়ে, নিজের জন্য নিজের মনে যেন কষ্টটা আরো বাড়ে, ওই জ্বালানোর জন্য কানহা একটুখানি নিজের লীলা করছে যে একে একটু জ্বালাই। কিন্তু যখন দেখবেন যে না এক ভাবনায় যে না আমি ব্রজ যাবো, টিকিট কেটে নিলাম, ট্রেনে উঠে গেলাম, পৌঁছে গেলাম, গাড়িতে চলে গেলাম, সব জায়গায় চলে গেলাম, সেইখানে চলে গিয়ে ব্রজের মধ্যে ঢুকে গেলাম, সেই পঞ্চক্রোশীর মধ্যে ঢুকে গেলাম, তখন ওটা আমার। এবার আমি এটাই তো দামোদর আমরা সবাই জানি কিভাবে কি রূপে হয়েছিল, দামোদর লীলা কেন হয়, কেন হয় বলছি, দামোদর লীলা কি মাহাত্ম্য আমরা সবাই জানি, তাও আমি বলে দেবো। তার আগে যারা কোনোদিনও এই দামোদর মাস পালন করেননি তাদেরকে একটা বলে দিই, দামোদর মাস আজকে এখানে হয়তো দীপদান করবেন, এই দীপদানটা যেন আপনারা বাড়ি থেকে কন্টিনিউ করেন, কেন কি এটা আপনাদেরই ফায়দা, এটা আপনাদেরই ফায়দা। কেমন করে ফায়দাটা আপনার? আমরা বৈষ্ণবরা বলি, আমরা বৈষ্ণবরা ভুল হবে, বৈষ্ণব তত্ত্বে এটা বলে যে এই দামোদর মাস আমাদের জন্যে, ভক্তদের জন্যে, মানে তার মানে এটাও না যে যার মধ্যে ভক্তি নেই সে না, সেও ইনক্লুডিং তাকে, আমাদের সবার মধ্যে এই ভূলোকের মধ্যে এটা একটা ডিসকাউন্টের মাস। কি কেউ যদি একবার এই 30 দিনের মধ্যে যদি একবারও কেউ যদি একবার, মানে কি ওনাকে উদ্দেশ্য করেও না, শুধু হ্যাঁ ঘোরাতে হয় ঘুরিয়ে দিয়ে চলে গেল, ওটাও যদি করে, তার শত শত জন্মের যত পাপ, যত কুকর্ম, যেটা অজ্ঞাত জ্ঞাতভাবে যা ভাবেই হয়েছে, সে সব কিছু মোচন ঘটিয়ে দেয়, সব কিছু লালা তখনই তৎক্ষণাৎ রেকর্ড থেকে কেটে দেয় যে না এর এবার রেকর্ড ক্লিন। তা আমরা 30 দিন ব্যাপী কেন দীপদানটা করি? রেকর্ড ক্লিন করার জন্য না, ভাব রেকর্ড ক্লিন করার জন্য থাকে না। কেন কি আমরা জানি যে যদি আমার মধ্যে যদি কোনো কুবিচার থেকে থাকে, কুকর্ম আমাদের দ্বারা হয়ে থাকে, তার কর্মের ফল আমরা ভোগ করেই যাব। কারণ আমাদের অভিলাষা আমাদের স্বর্গ নয়, আমাদের অভিলাষা ইন্দ্রের পদ নয়, আমাদের অভিলাষা ব্রহ্মার পদ নয়, আমাদের অভিলাষা কি সেবা, সেবা ছাড়া আমাদের কোনো অভিলাষা নেই। আর যেহেতু আমাদের সেবা অভিলাষা, আমাদের যদি তার জন্য কর্ম ভোগ করতে হয়, তাহলে আমরা আরতি কেন করি? আরতি করার মেন উদ্দেশ্য স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ এটাই বলছে যে আপনারা দীপদান দীপ প্রজ্বলিত করছেন এই জন্যই যাতে আপনাদের থাকবে, যখন আরতি করে থাকবে, তোমরা তোমার লীলা যা কিছু চলছে সবকিছু ঠিকঠাক ভাবে হয়। তোমাদের এই লীলা এত সুন্দর, ওই ছেলে মেয়ে যখন অনেক দূর থেকে আসে, অনেক দিন পর এলো, ভোগ আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, তারপর শয়ন আরতি হয়, কি হয় এখানে ভাব কি থাকে যে সেবায়তের, যে তখনই যে।